আসসালামু আলাইকুম video peoples, welcome back to my new another video. Title R thumbnail দেখে বুঝে গেছেন আমার গন্তব্য কোথায়। আজকে খুবই অসাধারণ একটা সি বিচে যাচ্ছি। আপনারা সবাই তো সোনারপাড়া রেজু মোহনার সি বিচ চিনেন। সোনারপাড়া রেজু মোহনার সি বিচের ফিল নিতে মূলত আমি যাচ্ছি। তবে এই সি বিচটা কক্সবাজারের অন্যান্য বিচের চেয়ে ইউনিক বিচ। আর মেরিন ড্রাইভ দিয়ে আমি প্রায় চলাচলের সময় এত সুন্দর ইউনিক বিচ চোখে পড়লেও কখনো যাওয়া হয়নি। হঠাৎ অনেক আগ্রহ কাজ করছিল ওই বিচে যাওয়ার জন্য, তাই মন চাইলেও ঘুরবো, দেখবো, যে করবো, চলে যাচ্ছি ওই বিচে। এই বিচে গেলে কারো অশান্ত মন শান্ত হয়ে যাবে, কিংবা আপনার মন যদি খারাপ হয়ে থাকে বা আপনার মন কোনো কারণে বিষাদগ্রস্ত হয়ে থাকে, তাহলে আমার বিশ্বাস আপনার মুহূর্তে ভালো হয়ে যাবে। কারণ এখানকার ওয়েদার এবং পুরো পরিবেশটা খুবই সুন্দর।
আর বর্তমানে আমি চলে আসছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ দিয়ে। বর্ষার সবুজ গাছগাছালি, সমুদ্রের গর্জন, আর না ভালো লাগে এ সৌন্দর্য উপভোগ করতে।
এই বিচে আসতে হলে কক্সবাজার শহর দিয়ে আসতে চাইলে কলাতলীর ডলফিন মোড় থেকে আঠারো কিলোমিটার দক্ষিণে রেজুর খালের মোহনায় সোনারপাড়া সি বিচটি অবস্থিত। আসলে আজকে এক বাগিনাকে একটি সুজুকি মডেলের বাইক নিয়ে দিতে গিয়েছিলাম, তাই সাথে করে ওই বাগিনাকেও নিয়ে আসলাম। তো চিন্তা করলাম এখন যেহেতু বর্ষা, এই বৃষ্টির সময় এই সোনারপাড়া সি বিচের একটু ফিল নিতে চলে আসলাম। আমরা গাড়ি দুইটা পার্কিং করে এই যাওয়া বাগানের পথ ধরে সি বিচের একদম নিচে চলে যাব। যেহেতু এই জাউ বাগানের ভিতর সারি সারি দোলনা দেখা যাচ্ছে, আমরা প্রথমে চলে যাব দোলনাতে। কিছুক্ষণ দোলনাতে বসে দুলবো, এরপরে একদম নিচে গিয়ে এখানকার বিচের সব কিছু ঘুরবো, দেখবো, অনুভব করব। সমুদ্রের সাথে রেজুর খালের মোহনা, সারি সারি জাউ বাগান, আবার জাউ বাগানের ভিতর অনেক দোলনা। এই দোলনাতে শুয়ে দশ টাকা দিয়ে এক ঘন্টা অনায়াসে ঘুম দিতে পারবেন। আমিও দশ টাকা দিয়ে দোলনাতে শুয়ে একটু ফিল নেওয়ার চেষ্টা করতেছি। বিশ্বাস করেন গাইস, এই বিচটাতে আসার পর আমার সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আমার মনটা খুবই ফুরফুর হয়ে গেছে, কারণ আমি কয়েকদিন আসলে এই বিচে আসার প্ল্যান করতেছিলাম। তবে এই বিচে এখানে সবচেয়ে বেশি যারা আসে তারা বাইকাররা, বিভিন্ন গ্রুপ ট্যুর মারে, তারা মূলত এখানে আসে। ঝাউ বাগানের সাথে সমুদ্রের সুন্দর জলরাশি, যা এখানে ঘুরতে আসা পর্যটকদের মনকে ভালো করে দিবে। আসলে সোনারপাড়া সমুদ্র সৈকতটি খুবই সুন্দর লাগে, নেই কোনো জোর ঝামেলা, কোলাহল মুক্ত, মুক্ত আকাশ, সি বিচ। যদি নিজের মনের মানুষকে নিয়ে আসেন, মনের মানুষকে নিয়ে দোলনাতে চড়ে মনের আনন্দ অনায়াসে এনজয় করতে পারবেন। এখানে আবার রাত্রি যাপনের জন্য যারা দূর থেকে পর্যটকরা আসবেন, সুন্দর পরিবেশে রিসোর্টও রয়েছে।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जान।
এই রেজুর মোহনার সোনারপাড়া বিচটি যারা যারা এখনও ভিজিট করেননি অবশ্যই একবার ভিজিট করবেন, কথা দিলাম মন ভালো হয়ে যাবে। হঠাৎ করে এক ছেলের ভিডিও ভাই সামনে পড়লো, তাই ওনার সাথে দাঁড়িয়ে কয়েকটা ছবি করলাম। তিনি নাকি আগে পুলিশে চাকরি করতো, এখন নাকি পুলিশে চাকরি নাকি অনেকদিন কাছ থেকে শুনছিলাম। তিনি সেলিব্রিটি মানুষ, টিকটক বিভিন্ন ভিডিও উনি করে, তো অনেকের কাছ থেকে শুনছিলাম উনি নাকি দুবাইতে ছিল, দুবাই থেকে টাকা টোকা মেরে দিয়ে কিভাবে নাকি পালিয়ে আসছে বাংলাদেশে, অনেকে নাকি খুঁজতেছে। ঝাউবনের সাথে কিছু রবার ড্রাম রয়েছে, আপনারা এখানে বসে কিংবা দাঁড়িয়ে খুব সুন্দরভাবে সাগরের বাতাস উপভোগ করতে পারবেন, আর তাছাড়াই সমুদ্রের উপভোগ করতে পারবেন। সোনারপাড়া বিচের অন্যতম বৈশিষ্ট্য হলো একদম সমুদ্রের কিনারায় শহরের কোলাহলমুক্ত একটি বিচ। এই বিচের পাশে ঝাউ বাগানের ভিতর দোলনায় চড়ে সুন্দর একটা মুভমেন্ট পার করতে পারবেন।
Everything's alright. We can feel the beat moving through the street. Dancing on repeat, feel the summer heat. Oh, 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 city lights shining through the night. Oh, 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 feeling right under dancing light.
আপনারা চাইলে এখানে ফুটবল খেলার ব্যবস্থাও রয়েছে। অনেক পর্যটকরা মনে করে বর্ষার সময় এই সমুদ্র ভিজিট মানে সে অন্যরকম ফিল, কারণ এই বৃষ্টিতে ভিজে বাইক ড্রাইভিং, বিচের পাড়ে বৃষ্টির সাথে ছবি উঠানো, এখানকার জেলেদের মাছ ধরার দৃশ্য, মানে সব কিছু মিলিয়ে সে অন্যরকম ট্যুর, যা বলে বোঝাতে পারবো না। আমিও কিন্তু বৃষ্টিতে অনেকক্ষণ ভিজেছি ইচ্ছে করে, কারণ এরকম সময় সবসময় পাওয়া যায় না। ওইদিকে দেখতে পাচ্তেছেন পাহাড়ের বুক ছিঁড়ে দিয়ে আসা রেজুর মোহনা। আমিও একটু করে হেঁটে হেঁটে বাইকারদের এনজয়গুলো দেখতেছি। আমিও চাইলে এখানে বাইক নিয়ে ঘুরে এনজয় করতে পারতাম, বাট আমি হেঁটে এনজয় করার জন্য বাইক নিচে নিয়ে আসিনি। আমার কিন্তু এরকম বৃষ্টি ভেজা বিচে হাঁটতে ভালো লাগে। তো গাইস, এখন আমার যাওয়ার পালা। আসুক নতুন সময়, লাগুক সুন্দর সোনারপাড়ার রেজুর মোহনার সি বিচের সুবাতাস, এমন প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার আইডিতে যদি নতুন হয়ে থাকেন, আজকের ব্লগটা যদি ভালো লাগে আমার আইডির ফলো বাটনে গিয়ে একটা করে ফলো দিয়ে আপনাদের ভালোবাসায় আবদ্ধ করবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, মাদককে না বলুন, দুর্নীতিকে না বলুন। আমার সাথে থাকুন, দেখতে থাকুন দেশের বিভিন্ন চিত্র। ধন্যবাদ।
और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे।
चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम पी लूं।